আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থাকে আরও উন্নত করার লক্ষ্যে পঞ্চায়েতের জনপ্রতিনিধি সহ কর্মচারীদের দক্ষতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। আগামীকাল নিট ইউজি পরীক্ষা অনুষ্ঠিত হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, মধ্যস্থতা ন্যায় বিচার প্রদানের একটি অপরিহার্য অংশ। তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে ভারত মিডিয়া এবং বিনোদন ক্ষেত্রে বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে পারে। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব পনেরো ক্রিকেটে সদর এ দল চ্যাম্পিয়ন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থাকে আরও উন্নত করার লক্ষ্যে পঞ্চায়েতের জনপ্রতিনিধি সহ কর্মচারীদের দক্ষতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। আজ অরুন্ধতী নগরের স্টেট পঞ্চায়েত রিসোর্স সেন্টারের গ্রাম স্বরাজ ভবনে পঞ্চায়েতি রাজ দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত রাজ্যভিত্তিক অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বাস্তবসম্মত এবং বৈজ্ঞানিক উপায়ে পরিকল্পনা গ্রহণ করতে এবং স্থায়ী সম্পদ তৈরির মাধ্যমে পঞ্চায়েতকে সাজিয়ে তোলার জন্য জনপ্রতিনিধি সংশ্লিষ্ট সবাইকে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার আহ্বান জানান। এর জন্য সুনির্দিষ্ট রোডম্যাপ তৈরি এবং সমন্বয় বজায় রেখে কাজ করার উপর তিনি গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট শিলংয়ের সঙ্গে পঞ্চায়েত দপ্তরের প্রশিক্ষণ বিষয়ক একটি মৌ স্বাক্ষরিত হয়।
যে এক মাসের মধ্যে আপনারা চেষ্টা করবেন, যদি এখনও আপনারা গ্রাম সভা ইত্যাদি করেন, কিন্তু এক মাসের একটা বছর এক মাসের মধ্যে করুন যে রোড ম্যাপ, আপনি আগামী দিন কি কি করতে চান এবং তার শিডিউল বানিয়ে সেগুলো সম্পূর্ণ হয়েছে কিনা তার মনিটরিংয়ের ব্যবস্থা নিশ্চয়ই আপনারা করবেন। এবং তাতে করে শুধু আপনারা করলেন তা নয়, এখানে যারা গ্রামোন্নয়ন দপ্তর এবং টিআরএলএমকেও সাথে নিতে হবে, সবাইকে নিয়ে কেউ সমন্বয় কোঅপারেশনের মাধ্যমে সেটা করতে হবে।
অনুষ্ঠানের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য কাজের স্বীকৃতিতে পুরস্কার দেওয়া হয়। রাজ্যস্তরে উৎকৃষ্ট কাজের জন্য সেরা তিনটি ব্লকের মধ্যে রাজনগর প্রথম স্থান, হেজামারা দ্বিতীয় এবং অমরপুর ব্লক তৃতীয় স্থান পেয়েছে। পাশাপাশি সেরা তিনটি পঞ্চায়েতের মধ্যে হেজামারা ব্লকের পূর্ব তমাকারি ভিলেজ কমিটি প্রথম, পদ্মবিল ব্লকের মারেহাদুক ভিলেজ কমিটি দ্বিতীয় এবং অমরপুর ব্লকের পশ্চিম ডালা গ্রাম পঞ্চায়েত তৃতীয় পুরস্কার পেয়েছে। আগামীকাল নিট ইউজি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর রাজ্যে নিট ইউজি পরীক্ষার্থীর সংখ্যা চার হাজার আটশো বিরানব্বই। রাজ্যে মোট এগারোটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। এর মধ্যে দশটি পশ্চিম ত্রিপুরা জেলায় এবং একটি পরীক্ষা কেন্দ্র রয়েছে ধলাই জেলায়। পশ্চিম ত্রিপুরা জেলায় নিট ইউজি পরীক্ষা কেন্দ্রগুলি হল Maharaja Bir Bikram college, Bir Bikram memorial college, Bani Vidyapith girls H S school, Kendriya Vidyalaya Kunjaban, institute of advance studies in education, Kendriya Vidyalaya O N G C, Hindi higher secondary school, Shishubihar higher secondary school. Dhalai জেলার একমাত্র পরীক্ষা কেন্দ্রটি হচ্ছে কমলপুর সরকারি ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। পরীক্ষা শান্তিপূর্ণভাবে গ্রহণ করার জন্য আরক্ষা দপ্তরের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, পরিবহন দপ্তরের মাধ্যমে বর্তমানে সারা রাজ্যে দেড়শো কোটি টাকার বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের কাজ চলছে। এই প্রকল্পগুলি বাস্তবায়নের কাজে গুণগত মান বজায় রেখে এবং যথাসময়ে শেষ করতে তিনি সংশ্লিষ্ট আধিকারিক এবং নির্মাণ সংস্থাগুলিকে নির্দেশ দিয়েছেন। আজ আগরতলায় সরকারি অতিথিশালায় এক পর্যালোচনা বৈঠকে মন্ত্রী এই নির্দেশ দেন। যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে আজ চাকরি মেলার উদ্বোধন করেন। এ উপলক্ষে দক্ষতা উন্নয়ন দপ্তর আয়োজিত অনুষ্ঠানে শ্রী রায় বলেন, যুবক যুবতীদের শিক্ষা গ্রহণের পাশাপাশি নিজেদের দক্ষতারও বিকাশ ঘটাতে হবে। মেলায় ছটি নিয়োগকারী সংস্থা অংশ নিয়েছে। খোলা হয়েছে তেরোটি স্টল। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলরানী দেবরায়, দক্ষতা উন্নয়ন দপ্তরের অতিরিক্ত অধিকর্তা সুভাষচন্দ্র দাস, কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার প্রমুখ। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক, উচ্চতর মাধ্যমিক এবং মাদ্রাসা পরীক্ষার মার্কশিট এবং শংসাপত্র আগামী পাঁচই মে থেকে দেওয়া হবে। পর্ষদের সচিব ডক্টর দুলাল দে আজ জানিয়েছেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা তাঁর অনুমোদিত প্রতিনিধি মার্কশিট ও শংসাপত্র সংগ্রহ করতে পারবেন। তিনি আরও জানান, দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র রিভিউর জন্য আবেদনপত্র W W W dot T B S E dot Tripura dot gov in ওয়েবসাইটে পাওয়া যাবে। ছাত্রছাত্রীরা আগামী আটই মে পর্যন্ত রিভিউর জন্য আবেদন করতে পারবে। বিদ্যালয়গুলি রিভিউর আবেদনগুলি আগামী চোদ্দ মের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ অফিসে জমা দিতে হবে। পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার আজ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, এখন থেকে মহকুমা শাসকের অনুমতি ছাড়া ইটভাটার জন্য জমি খনন করা যাবে না। এই নির্দেশ অমান্য করলে অভিযুক্তের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জেলাশাসক আরও জানান, কর্তৃপক্ষের অনুমতি ছাড়া ব্যাপকভাবে মাটি উত্তোলনের ফলে বিপুল পরিমাণে কৃষিজমি নষ্ট হচ্ছে। তিনি জানান, মাটি খননের ফলে মান্দাই ব্লকে কৃষিজমির বেশি ক্ষতি হয়েছে। এখন থেকে কর্তৃপক্ষের অনুমতি ছাড়া মাটি খনন করলে দুর্যোগ ব্যবস্থাপনা আইন দু হাজার পাঁচের তিরিশ ধারা অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ বলেছেন যে মধ্যস্থতা ন্যায় বিচার প্রদানের একটি অপরিহার্য অঙ্গ। তিনি আরও বলেন যে মধ্যস্থতা কেবল বিবেচনাধীন নির্দিষ্ট মামলাতেই নয়, অন্যান্য ক্ষেত্রেও বিপুল সংখ্যক মামলার বোঝা কমিয়ে ন্যায় বিচার প্রদানকে ত্বরান্বিত করতে পারে। তিনি বলেন যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের দৃষ্টিভঙ্গি বাস্তবায়নের জন্য মধ্যস্থতা একটি মূল হাতিয়ার। ভারতের মধ্যস্থতা সমিতির উদ্বোধন এবং দু হাজার পঁচিশ সালের প্রথম জাতীয় মধ্যস্থতা সম্মেলনের উদ্বোধন উপলক্ষে নতুন দিল্লির ভারত মণ্ডপমে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় রাষ্ট্রপতি এই মন্তব্য করেন।
Mediation, as I understand, is an essential part of the delivery of justice, which is at the heart of the Constitution of India, our founding text. Mediation can speed up the delivery of justice not only in the specific case under consideration, but also in other cases by reducing the burden on courts of a large number of litigation.
অনুষ্ঠানে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, গত দুই দশক ধরে বিরোধ নিষ্পত্তিতে মধ্যস্থতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তিনি জানান যে দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে মধ্যস্থতার মাধ্যমে সাত লক্ষ সাতান্ন হাজারেরও বেশি মামলা নিষ্পত্তি করা হয়েছে। এবারে ওয়েবস দু হাজার পঁচিশের খবর। তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে ভারত মিডিয়া এবং বিনোদন ক্ষেত্রে বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে পারে। তিনি বলেছেন, সারা বিশ্বের বেশ কয়েকটি সংস্থা এই বিষয়ে ভারতের সঙ্গে কাজ করার আগ্রহ দেখিয়েছে। আজ মুম্বাইয়ে ওয়েব শীর্ষ সম্মেলনে গুগল, মেটা এবং মাইক্রোসফট সহ সাতটি বিশ্বব্যাপী সংস্থা ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ক্রিয়েটিভ টেকনোলজির সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। এর আওতায় চারশো কোটি টাকা ব্যয়ে মুম্বাইতে আইআইসিটি স্থাপন করা হবে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শ্রী বৈষ্ণব বলেন, আগামী দিনে আইআইসিটি, আইআইটি এবং আইআইএম এর মতো একই উদাহরণ স্থাপন করবে।
प्राइम मिनिस्टर साहब का जो विजन है, उस विजन के हिसाब से भारत मीडिया और एंटरटेनमेंट में ग्लोबल लीडरशिप लेने की ताकत रखता है। India can take the global leadership in the world of media and entertainment. That is the kind of talent we have. A billion plus talent and five thousand years old civilization, billions of stories to tell. So the steps that we have taken here are the first steps, and now we need to build upon it. And I, I am very happy.
তথ্য ও সম্প্রচার সচিব সঞ্জয় জাজু আজ বলেছেন যে ওয়েবস বাজার দু হাজার পঁচিশ এক হাজার কোটি টাকারও বেশি ব্যবসা করেছে। মুম্বাই ওয়েব সামিটের প্রধান বৈশ্বিক বাজার উদ্যোগ ওয়েবস বাজার মিডিয়া এবং বিনোদন শিল্পে আন্তর্জাতিক সহযোগিতার জন্য একটি শক্তিশালী অনুঘটক হিসেবে আবির্ভূত হয়েছে। এই প্ল্যাটফর্মে শিল্প পেশাদাররা সংযোগ স্থাপন, সহযোগিতা এবং নতুন ব্যবসায়িক সুযোগ আবিষ্কারের জন্য একত্রিত হন। মুম্বাইয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শ্রী জাজু বলেন, শীর্ষস্থানীয় কোম্পানিগুলি ওয়েব বাজারে অংশগ্রহণ করেছে। আগরতলার হাপানিয়া বাজারে আজ সকালে এক অগ্নিকাণ্ডে পাঁচটি দোকান ভস্মীভূত হয়। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে পুলিশের প্রাথমিক ধারণা। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার আজ সকালে ঘটনাস্থলে যান। তিনি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন এবং তাদের আর্থিক সহায়তার আশ্বাস দেন। খেলার খবর। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব পনেরো ক্রিকেটে সদর এ দল চ্যাম্পিয়ন হয়েছে। আজ উদয়পুরের মাঠে আসরের ফাইনালে সদর এ একত্রিশ রানে খোয়াইকে পরাজিত করে। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে সদর এ ব্যাট করতে নেমে নির্ধারিত ওভারে আট উইকেটে দুশো ছ রান করে। জবাবে খোয়াই চব্বিশ ওভারে চার উইকেটে উনসত্তর রান করার পর বৃষ্টিতে খেলা বন্ধ হয়ে যায়। পরে রানের হিসেবে সদর এ দল খেতাব নিশ্চিত করে। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত ঘরোয়া প্রথম ডিভিশন লিগ ক্রিকেটের সুপার ফোরে কসমোপলিটন ক্লাব ও পোলস্টার ক্লাবের মধ্যে দুদিনের খেলাটি আজ ড্র হয়েছে। নরসিংগড়ের পিটিএ মাঠে পোলস্টার ক্লাবের প্রথম ইনিংসের একশো ছাব্বিশ রানের জবাবে কসমোপলিটন ক্লাব প্রথম ইনিংসের লিড নিয়ে দুশো এগারো রান করে। পিছিয়ে থেকে পোলস্টার ক্লাব দ্বিতীয় ইনিংসের দিনের শেষে আজ আট উইকেটে দুশো অষ্টআশি রান করলে ম্যাচ ড্র হয়।
আবহাওয়া। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের ধলাই, সিপাহীজলা, গোমতী এবং দক্ষিণ জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বাইশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থাকে আরও উন্নত করার লক্ষ্যে পঞ্চায়েতের জনপ্রতিনিধি সহ কর্মচারীদের দক্ষতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। আগামীকাল নিট ইউজি পরীক্ষা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, মধ্যস্থতা ন্যায় বিচার প্রদানের একটি অপরিহার্য অঙ্গ। তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে ভারত মিডিয়া এবং বিনোদন ক্ষেত্রে বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে পারে। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব পনেরো ক্রিকেটে সদর এ দল চ্যাম্পিয়ন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।